বঙ্গবন্ধুর বাবা বলেছেন, বাবা তুমি যাই করো শেরে বাংলার বিরুদ্ধে কিছুই বলো না, শেরে বাংলা এমনি এমনি শেরে বাংলা হয়নি। ফজলুল হক জানতেন মাঝখানে ভারতকে রেখে পশ্চিম আর পূর্বে জোড়া দিয়ে এক পাকিস্তান করলে তা কখনোই টিকবে না।
আচ্ছা দাদু ভাই, আমাদের ঢাকায় কোনো বিশ্ববিদ্যালয় করার দরকার নেই, একথা কেন এবং কারা বলেছিল?
হ্যাঁ দাদু ভাই, কিন্তু খুব সুন্দর একটা প্রশ্ন করেছো। তুমি জানতে চাচ্ছ? এটা ইতিহাস। আমাদের দেশের অনেক ছেলে মেয়ে এই ইতিহাস জানতেও চায় না এবং জানেও না। ঠিক আছে, তুমি যেহেতু জানতে চেয়েছো, চলো তোমাকে আমি বলি।
ওয়াও, ঠিক আছে দাদু ভাই, আমার খুব জানতে ইচ্ছা করে, তাহলে বলো।
ঠিক আছে দাদু ভাই, শোনো তাহলে। কলকাতার বাবুরা বলেছিলেন ঢাকায় বিশ্ববিদ্যালয় করার কোনো দরকার নেই, ফার্মগেট আছে, ধানমন্ডি আছে, পাশে একটা কৃষি কলেজ করে দাও। এই ধরনের কায়েমি স্বার্থবাদী আচরণে ক্ষুব্ধ হয়ে ব্রিটিশ লর্ডের কাছে গিয়ে শেরে বাংলা ফজলুল হক বোঝালেন ঢাকায় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করতেই হবে। এবার ব্রিটিশরা কিছুটা নমনীয় হলো, কিন্তু বিশ্বযুদ্ধের কারণে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হলো একটু দেরিতে। ঢাকা বিশ্ববিদ্যালয় যখন প্রতিষ্ঠিত হয় তখন বাংলার শিক্ষামন্ত্রী ছিলেন ফজলুল হক। এ কে ফজলুল হক উনিশশো ষোলো সালে মুসলিম লীগ এর সভাপতি নির্বাচিত হন। পরের বছর উনিশশো সতেরো সালে ভারতীয় জাতীয় কংগ্রেস এর সাধারণ সম্পাদক হন। তিনি ইতিহাসের একমাত্র ব্যক্তি যিনি একই সময়ে মুসলিম লীগের প্রেসিডেন্ট এবং কংগ্রেসের জেনারেল সেক্রেটারি ছিলেন। উনিশশো আঠারো ও উনিশ সালে জওহরলাল নেহরু ছিলেন ফজলুল হকের ব্যক্তিগত সচিব। উনিশশো সাঁইত্রিশের নির্বাচনে ফজলুল হক ঘোষণা দিয়েছিলেন নির্বাচনে জিতলে তিনি জমিদারি প্রথা চিরতরে উচ্ছেদ করবেন। তিনি যাতে নির্বাচিত হতে না পারেন তার জন্য সারা বাংলাদেশ আর কলকাতার জমিদাররা একত্র হয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করেছেন, লাভ হয়নি। কৃষকরা তাদের নেতাকেই ভোট দিয়েছিলেন। আর ওই সময়ের লক্ষ লক্ষ টাকা খরচ করা মানে তুমি বুঝতে পেরেছো কি পরিমাণ বিরোধিতা করেছিলেন ফজলুল হকের বিরুদ্ধে?
ওয়াও, অনেক মজার তো। আচ্ছা দাদু, তেইশে মার্চ পাকিস্তানে এই দিনটি প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয় কেন?
ও, সেই কথা শোনো তাহলে। মুসলিম লীগের লাহোর অধিবেশনে মোহাম্মদ আলী জিন্নাহ বক্তব্য দিচ্ছেন। হঠাৎ করে একটা গুঞ্জন শুরু হলো। দেখা গেল জিন্নাহর বক্তব্যের দিকে কারো মনোযোগ নেই। জিন্নাহ ভাবলেন, ঘটনা কি? এবার দেখলেন এক কোণার দরজা দিয়ে ফজলুল হক সভামঞ্চে প্রবেশ করছেন। সবার আকর্ষণ এখন তার দিকে। জিন্নাহ তখন বলেন, When the tiger arrives, the lamb must give away. এই সম্মেলনেই তিনি উত্থাপন করেছিলেন ঐতিহাসিক লাহোর প্রস্তাব। উনিশশো চল্লিশ সালের বাইশ ও চব্বিশে মার্চ লাহোরের ইকবাল পার্কে মুসলিম লীগের কনফারেন্স অনুষ্ঠিত হয়। এই কনফারেন্সে বাংলার বাঘ ঐতিহাসিক লাহোর প্রস্তাব উত্থাপন করেন। তিনি তার প্রস্তাবে বলেন, হিন্দু সাম্প্রদায়িকতার বাস্তবতায় হিন্দু মুসলিম একসাথে বসবাস অসম্ভব। সমাধান হচ্ছে মুসলিম সংখ্যাগোষ্ঠীর উত্তর পশ্চিম অঞ্চলে একটি স্বাধীন মুসলিম রাষ্ট্র এবং পূর্বাঞ্চলে বাংলা ও আসাম নিয়ে আরেকটি স্বাধীন মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে। পাঞ্জাবের মাওলানা জাফর আলী খান, সীমান্ত প্রদেশের সর্দার আওরঙ্গজেব, সিন্ধের স্যার আব্দুল হারুন, বেলুচিস্তানের কাজী ঈসা, এরা সবাই ফজলুল হকের প্রস্তাব সমর্থন করেন। কনফারেন্সে এই প্রস্তাবটি সর্বসম্মতিক্রমে পাশ হয়। লাহোর প্রস্তাব উত্থাপনের সময় হিন্দু প্রধান প্রদেশগুলোতে মুসলিম নির্যাতনের মাত্রা বাড়তে থাকার কারণে ফজলুল হক খুবই উদ্বিগ্ন এবং কিছুটা উত্তেজিত ছিলেন। তিনি তার বক্তব্যে একবার বলেন, আমি আগে মুসলিম, পরে বাঙালি। বক্তৃতার এক পর্যায়ে এসে বলেন, কংগ্রেস শাসিত রাজ্যগুলোতে যদি আর কোনো মুসলিম নির্যাতিত হয়, তাহলে আমি বাংলার হিন্দুদের উপর তার প্রতিশোধ নিব। যে ফজলুল হক তিন বছর আগে সোহরাওয়ার্দী নাজিমুদ্দিনকে রেখে শ্যামাপ্রসাদের সাথে কোয়ালিশন সরকার গঠন করেছেন, সেই ফজলুল হকের মুখে এমন বক্তব্য তখনকার ভারত ভারতে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছিল। বর্তমানে যে পাকিস্তান রাষ্ট্র, তার ভিত্তি হচ্ছে লাহোর প্রস্তাব। সেই তেইশে মার্চকে পাকিস্তানের প্রজাতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়। কিন্তু লাহোর প্রস্তাব পাশ হওয়ার কয়েকদিন পরে মোহাম্মদ আলী জিন্নাহ চালাকির আশ্রয় নেন। তিনি বলেন, প্রস্তাবটি টাইপ করার সময় ভুল করে মুসলিম মেজরিটি স্টেটস লেখা হয়েছে, আসলে হবে স্টেট। জিন্নাহ ধারণা ছিল দেন দরবার করে দুই পাশের দুইটা পাকিস্তান প্রতিষ্ঠা করা যাবে না, তাই স্টেটের জায়গায় স্টেট লিখে একটা মুসলিম মেজরিটি রাষ্ট্র করতে হবে।
আচ্ছা দাদু, জিন্নাহর এই চালাকির কারণে ফজলুল হক সাহেব কিছু বলেননি?
হ্যাঁ, বলেছিলেন। জিন্নাহর এই ধূর্ততার কারণে ফজলুল হক তার সাথে পাকিস্তান আন্দোলনে সম্পৃক্ত হননি। তরুণ শেখ মুজিব যখন জিন্নাহর নেতৃত্বে পাকিস্তান প্রতিষ্ঠার জন্য ঝাঁপিয়ে পড়েছেন, তখন অভিজ্ঞ ফজলুল হক পাকিস্তানের বিরোধিতা করেছেন। তিনি অনুমান করতে পেরেছিলেন পাকিস্তান প্রতিষ্ঠিত হলে কি কি দুর্দশা হবে বাংলার মানুষের, তাই তিনি পাকিস্তানের বিরোধিতা করেছেন। অসমাপ্ত আত্মজীবনীতে বঙ্গবন্ধু বলেছিলেন, বাংলার মাটিও তাকে ভালোবেসে ফেলেছিল। যখনই হক সাহেবের বিরুদ্ধে কিছু বলতে গিয়েছি তখনই বাধা পেয়েছি। একদিন আমার মনে আছে, একটা সভা করেছিলাম আমার নিজের ইউনিয়নে। হক সাহেবকে কেন লীগ ত্যাগ করলেন, কেন পাকিস্তান চান না এখন, কেন তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির সাথে মিলে মন্ত্রিসভা গঠন করেছিলেন, এই সমস্ত আলোচনা করছিলাম। হঠাৎ একজন বৃদ্ধ লোক, যিনি আমার দাদার খুব ভক্ত, আমাদের বাড়িতে সকল সময় আসতেন, আমাদের বংশের সকলকে খুব শ্রদ্ধা করতেন, দাঁড়িয়ে বললেন, যাহা কিছু বলার বলেন, হক সাহেবের বিরুদ্ধে কিছুই বলবেন না। তিনি যদি পাকিস্তান না চান আমরাও চাই না। জিন্নাকে তার নামও তো শুনি নাই। আমাদের গরিবের বন্ধু হক সাহেব। এ কথার পর আমি অন্যভাবে বক্তৃতা দিতে শুরু করলাম। সোজাসুজিভাবে আর হক সাহেবের দোষ দিতে চেষ্টা করলাম না। কেন পাকিস্তান আমাদের প্রতিষ্ঠা করতেই হবে তাই বুঝলাম। শুধু এইটুকু না, যখনই হক সাহেবের বিরুদ্ধে কালো পতাকা দেখাতে গিয়েছি তখনই অসা জনসাধারণ আমাদের মারপিট করেছে। অনেক সময় ছাত্রদেরকে নিয়ে পালিয়ে আসতে বাধ্য হয়েছি মার খেয়ে। বঙ্গবন্ধুর বাবা বলেছেন, বাবা তুমি যাই করো শেরে বাংলার বিরুদ্ধে কিছুই বলো না। শেরে বাংলা এমনি এমনি শেরে বাংলা হয়নি। ফজলুল হক জানতেন মাঝখানে ভারতকে রেখে পশ্চিম আর পূর্বে জোড়া দিয়ে এক পাকিস্তান করলে তা কখনোই টিকবে না। জিন্নাহ আমার লাহোর প্রস্তাবে খাতনা করে ফেলেছেন বলে ফজলুল হক পাকিস্তান প্রতিষ্ঠার আন্দোলনে সক্রিয় থাকেননি।
তারপর উনিশশো ছয়চল্লিশে এসে জিন্নাহ সোহর।
সোহরাওয়ার্দীর দুই বাংলা একত্র করে স্বাধীন যুক্ত বাংলার দাবি মেনে নিয়েছিলেন, কিন্তু কংগ্রেসের বিরোধিতার কারণে শেষ পর্যন্ত বাংলাও ভাগ করতে হলো। ফজলুল হক বলেছিলেন, একটি পাকিস্তান কখনো টিকবে না, বাংলা এবং আসামকে নিয়ে পৃথক স্বাধীন রাষ্ট্র করতে হবে। বাংলার বাঘ এ কে ফজলুল হক, পূর্ণ নাম হচ্ছে আবুল কাশেম ফজলুল হক।